তোমার বরকে তো বিয়ে করেছো অনলি মানি, সেটা বলতে লজ্জা করে? একদমই লজ্জা করে না।
লেগে যাচ্ছে।
দেখো পারবা?
এ বাবা, এর পড়াশোনা করাছে মনে হয়।
এই যে আমি এসছে বাজার, বাজারটা আমি ঢেলে দিই, ঢেলে দিলে ভালো সুবিধা হবে। বার্থডে দিন কি নিয়ে এসছো?
আমি বার্থডেতে রিয়েলি ওকে দু হাত ভরে বাজার করে এনে।
হ্যালো my love viewers, আমি Priyanka and welcome to my channel Priyanka's time story. আজকে একদম ব্যালকনিতে চলে এসেছি, কারণ সুন্দর হালকা হালকা রোদ আসছে। আর মনে আছে এই যে জামা কাপড়গুলো মেলেছিলাম, এর কোনো খবরই নেওয়া হয়নি। ওই যে জেঠিদের বাড়িতে যে কটা মেলেছিলাম সে কটা কালকে রাত্রে তোমাদের গোপুদের পাশে নিয়ে এসছে, তো সেগুলো দর্শন পেতেই এসেছি। তোমাদের লিটল গোল্ড ঘুমাচ্ছে আর গোবিন্দ এদিক ওদিক ছোটাছুটি করছে। উজ্জ্বল দা এসে ঘুরে ফিরে চলে গেছে, কারণ আমরা ঘুমাচ্ছি। এখন দেখা যাক ঘরের হাল হাকিকাত আর কি আছে। আজকে রান্নাবান্না অনেক কিছু করতে হবে, লিটল গোল্ডের খাবার বানাতে হবে। তো চলো আজকে ব্লগটা শুরু করা যাক। কালকে রাতে গোবিন্দ এটা না পুডিং দিল, পুডিংটা খুব সুন্দর হয়েছিল খেতে। কালকে একটা এই যে এই ভিডিওটা ছেড়েছি, এই যে
দেখেছি গেঞ্জিটা দেখলাম।
এই যে গলায় তোমাদের গোপুদা হার পরিয়ে দিচ্ছে, সেটা নিয়ে মানে কমেন্টের বন্যা বয়ে যাচ্ছে। বন্যা মানে বন্যা, যে যেমন পাচ্ছে সে সেরকম করছে। এখানে আমি একটা ট্যাগলাইন কিন্তু দিয়েছি, বর দিল বর দিল বলে কিন্তু একটা জিজ্ঞাসা চিহ্ন আছে। ওই জিজ্ঞাসা চিহ্নটা আর কারো কপালে হচ্ছে না। যে যেমন পাচ্ছে কমেন্ট করে যাচ্ছে, একটা কমেন্ট না পড়লেই নয়। এ ভীষণভাবে আমাকে ডিস্টার্ব করছে। এই যে ডগির ফটো দেয়া, কি নাম রয়েছে দাঁড়া আমি বলছি, তুলিস ওয়ার্ল্ড 782। এ লিখেছে, বড় বড় কথা বলো, তোমার বরকে তো বিয়ে করেছো অনলি মানি, সেটা বলতে লজ্জা করে? একদমই লজ্জা করে না। এক্ষুনি তোমাদের গপুদাকে বলছি যে তোমাকে বিয়ে করেছি, সবাই বলে, ইভেন আমাদের রিলেটিভরাও বলে আমি গোপুচন্দ্রকে বিয়ে করেছি টাকার জন্য।
এরকম কথা বলে, এরকম কথা বলো,
মুঠো মুঠো টাকা কোথায়? টাকা নেই, টাকা নেই, এটাই হলো মেয়ের সমস্যা এখন।
কত কথা বলে, কত কমেন্ট করে।
আচ্ছা বান্টির না ইয়ে পড়ে গেল, বান্টি পাসওয়ার্ড, আবার ক্যামেরাতে পাসওয়ার্ড।
ও লক।
ও আচ্ছা আচ্ছা, এরকম বলো না, কি বলবো বলো, কি বলবো?
এরকম বলো না।
সকালবেলা মানে রান্না বান্না মাথায় উঠেছে, বান্টি এসে এই কমেন্টের কথা বলছে। আমি নিজেই ইভেন দেখেছি, তোমাদের গোপুদা দেখাচ্ছে, দেখো তোমার একটা, এটা হলো বেসিক্যালি আমাদের প্রমোশনাল একটা অ্যাডের শুট ছিল, তারা আমাদেরকে ডেকে নিয়ে গেছিল, ব্লগ খুব তাড়াতাড়ি আসছে, সেখানে এই গলাহারটা ওনাকে পরিয়ে দিতে হতো জাস্ট ফর মানে প্রমোশনের জন্য। সেইটাই আমি ছেড়ে লিখেছি যে বরকে দিল, জিজ্ঞাসা চিহ্নটা তোমরা আগে দেখো। আর সবার এই যে কমেন্ট নিয়েছে, গোল্ড না দিয়ে যদি সত্যি ফুলের মালা দিত তোমার ভালো লাগতো, ভীষণই ভালো লাগতো। ওনাকে জিজ্ঞাসা করো
বলো, তুমি বলো এবার।
কি নিয়ে এসছে বার্থডে দিন, কি নিয়ে এসছে?
আমি বার্থডেতে রিয়েলি ওকে দু হাত ভরে বাজার করে এনে দিয়েছি।
রান্না
রান্না করে দিয়েছে নাকি?
ও আমাকে রান্না করে দিয়ে খাইয়েছে।
দু হাত বাজার করে দিয়েছি, রান্না করে খাইয়েছি।
আমি রান্না করে খাইয়েছি। আর সত্যি সত্যি উনি একটা গোলাপের ফুলই নিয়ে এসেছে, তোমরা ব্লগটা ফলো করলে দেখতে পাবে। আর আমার ডিম্যান্ডও নেই, কারণ গয়নাগাটি এটা দেখো সারা জীবন মানুষের সাথে যেমন দরকার সেরকম ভালোবাসাও দরকার। এই যে লিটিল গোল্ড আমার মেয়ে হয়েছে, তাকে বিয়ে দিতে গেলে তো গয়না লাগবে, তা আমার গয়নাগুলো তো ওয়েস্ট হচ্ছে না।
হ্যাঁ,
মেয়ে মানুষ মানেই গয়না লাগবে, যে গয়না পছন্দ করে না সে কি মেয়ে মানুষকে আমার জানা নেই। আচ্ছা সো এইসব ডায়লগ দেওয়া বন্ধ করো। কেন বন্ধ করবো? আমার চ্যানেল আমি কেন বন্ধ করবো? তুমি আমার চ্যানেল আনসাবস্ক্রাইব করে দাও, ব্লক করে দাও, যেটা তোমার ইচ্ছা।
সত্যিটা বলতে লজ্জা তো নেই। এনিওয়ে গোপুদার বার্থডে তো আসছে, সো তুমি কি দেবে বলো, তুমি কি নেবে বলো, ভাবতে থাকো
বলো।
বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর।
না, তুমি ভাবতে থাকো গোল্ড না ডায়মন্ড, তোমার তো দেওয়ার রেসপন্সিবিলিটি, তাই না?
না না না।
আফটার অল তুমি নিজেও তো এত ইনকাম করো, সো অনলি হাত পেতে কেন নাও, কিছু দাও তুমি গোপুদাকে।
মা কি বলছে, মা কি বলছে, তোমার বাবুর জন্মদিন হবে, কি হবে, কি হবে?
আচ্ছা, হাত পেতে তো মানুষ কিছু দিতে গেলে গিফট, ধরো আমি কারোর বাড়িতে খেতে গেছি তো হাত পেতে টাকা দেবে, মাইনেটা স্যালারিও তো। এই বান্টি, আমাকে যদি বান্টি একটা কোনো গিফট দেয় সেটা তো আমাকে হাত পেতে নিতে হবে। গোপুদা যখন আমাকে টাকা দেয় হাত পেতেই নিতে হয়, সবই হাত পেতে নিতে হয়।
হ্যাঁ,
ভগবানের কাছ থেকে প্রসাদ দিতে গেলেও হাত পাততে হয়, সেটা যার যার মেন্টালিটি, সে কে কিভাবে নেবে। আর গোপুদাকে ডায়মন্ড দেবো না সোনা দেবো? এই গোপু, আমার ডায়মন্ডের যে বিয়ের আংটির রিংটা ছিল কানে পরিয়েছিলাম সেটাকে খুঁজে দাও, তারপর তুমি যা চাইবে আমার কিডনি বেচে হলেও আমি তোমাকে দেবো। শুনতে পাচ্ছ?
কিডনি বেচে দেবে বৌদি,
তোমার নাকি মুখে দাঁত নেই, তুমি চিকেন মোমো কটকট করে কি করে খাচ্ছ?
কিডনি বেচে দেবে বৌদি।
ওকে দেখা, এই উজ্জ্বলদা বলো, এই উজ্জ্বলদাকে দেখাও, এই হীরের কানের দুল হারিয়েছে, হাতের ব্রেসলেট, বিয়েতে দেয়া হাতের ব্রেসলেট, এত কাজ করেছে হারিয়ে ফেলেছে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে বলো এই লোককে হিরে কেন? আমার ক্ষমতা না, ওনার নিজের যা ক্ষমতা আছে উনি একটা হীরের তাজ পরে মাথায় বসে থাকতে পারে, কিন্তু উনি পরবে কোথায়?
হ্যাঁ
উনি লজ্জাতে একটা রূপোর চেন গলায় পরে বেরোয়, আর আমি তিনটে চেন ছাড়া রাস্তায় বেরোই না। এটা যার যার মেন্টালিটি, আমার তিনটেই আছে, আমি তিনটেই রাস্তায় পরবো, লোককে দেখাবো।
হ্যাঁ।
আমি এরকম ক্যাটাগরি, লোক দেখাতে পছন্দ করি। তো তোমার যদি পছন্দ না হয় বা তোমরা যারা রয়েছে তোমাদের যদি কারো পছন্দ না হয় চ্যানেল দেখো না, কিন্তু কোনো কিছু না জেনে শুনে এরকম করো না।
কমেন্ট।
আর গোপুদাকে কোনো উপহার দেবো কি দেবো সেটা তো তোমরা দেখতেই পাও, কি দিই না দিই। নিজের ইনকাম যখন জিরো ছিল, মানে জিরো মানে আমার ইউটিউব পেমেন্টের কথা বাদ, আমি বাবার দোকানে লাইসেন্সটা রেখেছি, সেই বেসিসে বাবা যে হাত খরচটা দেয় সেটাতে থেকেও আমি গোপুদাকে চেষ্টা করেছিলাম ফোন দিতে, বাট উনি নেয়নি।
নিচে যাবে, নিচে, হ্যাঁ ঠান্ডা লেগে, যা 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 যা।
সেটা ওনার ব্যাপার যে বইয়ের ইনকাম নেবো না বা কিছু। এবার ওনাকে যদি বলো হিরে সোনা দিয়ে হারাতে, না ভাই ওই টাকা দিয়ে হারাবো না। আমি ভেবেছি যে আমাদের যা মানে এই যে বড় করে আমার জন্মদিনও হয়নি, ওনারটা কতটা কী হবে জানি না, আমাদের সুন্দরবনে যাওয়ার একটা প্ল্যানিং হচ্ছে, সেটা আমার বিবাহবার্ষিকী সমস্ত মিলিয়ে মিশিয়েই আমাদের সুন্দরবনে যাওয়ার প্ল্যানিং হচ্ছে।
এই
বান্টি 18 তারিখেই হতে পারে মেবি, 18 তারিখে আমার বিবাহবার্ষিকী রয়েছে ওই দিনই। আর সেই সব টাকা যেগুলো আমরা করছি না কোনো সেলিব্রেশন, সেটা দিয়ে আমরা গরিব দুঃখীদের দেওয়ার চেষ্টা করবো। উজ্জ্বল দা কালকে তোমাকে একটা কি দিয়েছি?
হ্যাঁ, একটা কম্বল দিয়েছে কালকে।
হ্যাঁ, উজ্জ্বলদাকে একটা কম্বল দিয়েছি, আজকে উজ্জ্বলদার বোনকে একটা সোয়েটার দেওয়ার চেষ্টা করবো। এখন দেখা যাক, মানুষের সবার তো সব দিন সমান যায় না। এবার একটা বড়সড় কোনো গ্র্যান্ড চ্যারিটির ব্যবস্থা করছি, কিন্তু সেটা করতে গেলে ছোট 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 টাকা লাগে। বরের হেল্প, বাবার হেল্প নিয়ে আর কতদিন বলো, অর্ধেক বয়স তো পেরিয়েই গেল, আর তো হয়তো খুব বেশি হলেও 10-15 বছর আমি বাঁচবো। তাছাড়া কি আমার বয়স যদি এখন কত,
এ কি,
এটা আবার কি কথাবার্তা?
একটু 2 বছর কমিয়ে বলি, আমার যদি 30 হয় তাহলে আর হয়তো 60 বছর মানুষ, আমার শ্বশুর মশাই বেঁচে গেছে মাত্র 72 বছর।
এ বৌদি কি বলে, বৌদি আর 10 বছর। ওরে বাবা, এটা কি বৌদি কি বলে, তোর মা কি বলছে, 10 বছর।
এবার ল্যাংটো ফুংটু করো না আমার মেয়েটাকে। এখন চলো লিটিল বলকে খাওয়াই। অনেক নেগেটিভ কমেন্টের রিপ্লাই দিয়েছি, নেগেটিভ কমেন্টের রিপ্লাই আমি দিতে পছন্দ করি না, কিন্তু এই যে আমার বেবিটা রয়েছে, এরপর ও তো পড়াশোনা শিখে মা দেখো তোমাকে কি কমেন্ট করেছে, তার জন্য নেগেটিভিটি ছড়িও না, যেটা সত্যি সেটা সত্যি, জেনে ব্লগগুলো দেখো, দেখে কমেন্ট করো, তাই না টুনটুনি? কাকা কাকা ঘরে।
তোমাদের গোপুদাকে তাই বলছি যে আমার একটা ইমিডিয়েট মিক্সার মেশিন কিনতে হবে, তো উনি আবার বলছে মিক্সার মেশিনটা কোথায় গেছে? আমি মিক্সার মেশিন আছে, কিন্তু কি হচ্ছে বলতো, মিক্সার মেশিনটা ভালো পেস্ট হয় না। আর এক
এই সবাইকে বলো আমার তেলের বদলে এটা খাচ্ছি বলো।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে তেল খাওয়া মানে অলমোস্ট বন্ধ করতে পারিনি এখনো, কারণ অনেক রয়েছে। তেলের জায়গায় আমরা এইটা খাচ্ছি, মানে এটা একটা রকমের বাটার রয়েছে তাই তো, মানে এটা এক রকমের বাটার, সেই বাটারটা দিয়েই খাচ্ছি। এটা হলো সেই ভেজ বাটার।
ভেজ বাটার, ভেজ বাটার বলো। হুম,
ওই যে মেয়ের অনুষ্ঠান হলো না, তখন এই বাটার অনেকগুলো বেঁচে গেছে, তা গেলে আর আমরা ফেরত তো দিইনি, তাহলে আমরা ঘরে খেয়ে দেখি তো কেমন, কিন্তু ভালো। তেলের জায়গায় বাটারটা খেতে পারো। এখন রান্না হচ্ছে কই মাছ, চিংড়ি মাছ কাঁচকলা দিয়ে, আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে।
ঠিক আছে।
বাবা এখানে আমার এই যে শিঙি মাছের ঝোলটাকে এখন বসিয়ে দিয়েছি, ঢাকা দিয়ে দেবো। আর এখানে আমি এখন ছাতু গুলেছি, 3টে ডিম সিদ্ধ দেবো। আর এই ছাতু তোমাদের গোপুদাকেও দিয়েছি, দেখো খাওয়ার নাম নেই, ওখানে মোবাইলটা ইয়ে করে যাচ্ছে। উফ বাবা, স্নান হয়ে গেছে, এখন দেখবো পুজো, পুজো দিয়ে খাওয়া দাওয়া করতে হবে। তারপর একটা প্রমোশনাল অ্যাডের শ্যুট রয়েছে, সেই শ্যুটটা সারবো। ঘড়িতে বাচ্চা এখন তোমাদের প্রায় 6:30টার কাছাকাছি, সন্ধে সন্ধে দেওয়া হয়ে গেছে তোমাদের লিটিল গোল্ড। ও আর কি বলবো, সে যে কখন ঘুম থেকে উঠে গেছে, উঠে থেকে মানে আমি দুটো চোখ যখন এক করে ঘুমাবো তখন ও উঠে বসে আমাকে পাহারা দিচ্ছে। এই যে এখন আমাকে পাহারায় দিয়ে যাচ্ছে, জানি না কতক্ষণ পাহারা দেবে। কি করছিস তুই এগুলো? কি হয়েছে? ও করে ঘুম পাড়াবো ওটাতে? ও বাবা, ও বাবা, ও বাবা, বাবা কত দুষ্টু, কত রকমের হয়। এতক্ষণ সারা ঘরে আমি সন্ধে দিলাম, আমার পেছন পেছন ওই যে ঘন্টা নিয়ে ঘুরে ঘুরে বেড়ালো, বেরিয়ে এখন কম্পিউটারের ওইদিকে যাচ্ছে, নজর হলো বাবার কম্পিউটারের টেবিলের দিকে। চলে আসো, বাবা আছে, বাবা ওখানে আছে, সবাই আছে, আসো। ফটো এই হিটকে উঠছে, জল খাবে, জল খাবে, এসো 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 এসো, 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 এসো। মনে আছে সেই বাপের বাড়িতে যখন প্রথম প্রথম গেছিলাম, জেঠিকে দিয়ে না চাউমিনের জন্য অনেকগুলো ভেজিস কাটিয়েছিলাম, কিন্তু আমি যেহেতু ওখানে একা চাউমিন খেয়েছিলাম তার জন্য অল্প একটু লেগেছিল আর বাকিটা ছিল। আসার সময় নিয়ে এসেছি যে মা কি করবে না করবে, তো এনে দেখি আমি আরো দুষ্কর অবস্থা, আমি এখনো কিছু করতে পারলাম না। মা বরঞ্চ সবজি টবজিতে দিয়ে খেয়ে ফেলতে পারতো। বাট কালকে বললাম না সকালবেলা গোবিন্দ কতগুলো নুডলস দিয়েছে, সেই নুডলসগুলোর সাথে ওগুলোকে বানাবো, বানিয়ে দেখি কতদূর কি হয়, সবাইকে দিয়ে খেয়ে নিলে জিনিসটা নষ্ট হবে না, খাওয়া হবে। দেখো আমি রান্নাঘরে রান্না করবো আর ও উঠে দাঁড়িয়ে থাকবে। বাথরুমের দরজা একটু আটকে আসো তো, তারপর দেখো কি কি এনেছো। এই মুহূর্তে মানে এই মাত্র বুঝেছো মহাযুদ্ধ লেগে গেল। আমি রান্নাঘরে উঠেছি চাউমিনগুলো সিদ্ধ করতে, ওকে আমার পেছন পেছন উঠে যেতে হবে। কি হয়ে গেল, নে নে নে, এই আমার নিচ্ছিস না তুই, এইরকম ব্যাপার।
নেবে? কেন নেবে?
ওই দেখো, ওই দেখো আচ্ছা কি হচ্ছে, পাপ পাপ পাপ।
কেন নেবে? পাপ পাপ
উজ্জ্বলদা বলে রেগে গেছে, রেগে গেছে। উজ্জ্বলদা বাথরুমের দরজা বন্ধ করে দাও, উজ্জ্বলদা মেন দরজা বন্ধ করে এসেছে, ভালো করেছো যা করেছো, এটা বন্ধ করে দিয়ে আসো।
ওই দেখো।
উজ্জ্বলদাকে দিয়ে সমস্ত বাজার নিয়ে এসেছি, অনেক বাজার ছিল না কারণ এসে রান্না বান্না করতে করতে শেষ হয়ে গেছে। তোমাদের লিটল গোল্ডের জন্য রয়েছে পেঁপে, ধনে পাতা, ধনে পাতা দিয়ে আমি খাবো, আর হলো বিনস, এগুলো ওর খাবার। আর কি কি আছে তারা বের করছি। এই যে আরো এসছে বাজার, বাজারটা এবার ঢেলে দিই, ঢেলে দিলে ভালো সুবিধা হবে।
ছোট আলু 500 এনেছি, বুঝেছো?
আচ্ছা ঠিক আছে, আমি ওই যে লুচি খাবো, লুচি আলুদম যদি বানাই তাহলে ছোট আলু আর একটু ছোট ছোট হলে ভালো হতো না উজ্জ্বলদা?
হ্যাঁ হ্যাঁ।
এগুলো তো আলুর দমের আলু নয়।
আর একদম এই ছোট, এর থেকে ছোট আলু নেই।
ও এর থেকে ছোটগুলো শেষ হয়ে গেছে নাকি?
ওই হ্যাঁ, এগুলো ছোট।
যাই হোক, একই দোকান থেকে এনেছো?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, কড়াইশুঁটি দিয়ে আলুর দম খাওয়া হবে, তার জন্য মিষ্টি আলু, গাজর, বিনস, হ্যাঁ ঠিক আছে, এই আনতে বলেছি, এর থেকে বেশি আর কিছু লাগবে না।
ঠিক। ধনে পাতা আছে, দেখে নিন। দেখেছো জল পড়ছে। অ আ হর্ষই দীর্ঘই।
তুমিও পড়ো। আমার ওপাশেও মোটামুটি চাউমিনটা বসানো হয়ে গেছে। এই যে এখানটায় বাঁধাকপি যা যা ছিল, বিনস এক্সট্রা করে যেগুলো ছিল সেগুলো কেটে কেটে দিয়েছি, এখন এগুলোকে ভাজা হবে। নুডলসটা আমার সিদ্ধ হয়ে গেছে নিচে।
এইটা বলে মাম্মা, মায় ভগবান।
ছোট বাচ্চা তো তাই বলছে মামা ওটা ওর। দাঁড়া দাঁড়া,
এইটা কে? তোর বাবা? এটা তোর বাবা?
মা
হ্যাঁ?
পড়বে না, কোনো পড়াশোনা করবে না, পড়াশোনা বাদ
এই দেখ দেখ, পড়বই না,
বলো এ, বলো এ।
দিয়ে
হ্যাঁ
বই নিয়ে
সে
দেখছিস দেখছিস,
পড়ে যাচ্ছে,
পড়ে কি বলছি কি, পড়াশোনার কোনো কথা নেই,
পড়াশোনা করবে না।
পড়ে যাবে ও।
পড়াশোনা করবে না।
বলো এ।
রেগে যাচ্ছে,
দেখো পারবা?
এ বাবা, এর পড়াশোনা করাতে পারবি না, পারবি না, হারগিজ পারবি না,
বলি এটা পড়াশোনা করাতে পারবি না,
ময়নাকে পড়াশোনা করানো যাবে না, তোমাকে পড়াশোনা করানো যাবে না।
পারবি না রে প্রিয়াঙ্কা।
তুই পড়াশোনা করবি না? শিবানী দিয়ে হাল ছেড়ে দিয়েছি কিন্তু মা, পড়তে বস।
না না না, সত্যি পারবি না। ও শুধু বাবা আর মায়ের জানবে, আর কিছু জানবে না।
দাঁড়া পড়বো,
এইবার খুলেছে।
এ ওরে খাওয়া দিবি না, ও যদি পড়াশোনা না করে।
কোথায় বই পড়ো, বই
হ্যাঁ আরে খেতে দেবো না।
এই খেতে দেবো না তোকে, তোকে খেতে দেবো না।
পড়ো।
পড় আগে, আগে পড়, বল।
বাবা রে,
পড়বে না তোমার সাথে, পড়ে না। বই দুটো নিজের কাছে রেখে দিচ্ছে, পড়তে দেবে না।
দেখেছিস এখন কত খুশি। এ বলো এ,
বলবেই না, না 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 না,
100 ধরায় দিয়ে বলছে
দাঁড়া না।
পড়াশোনার কথা বললেই বলবে না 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 না।
আমার না, একটু পড়াশোনা করো, একটু।
হ্যাঁ
না না না, একটুখানি একটুখানি পড়াশোনা করো।
আচ্ছা থাক, কালকে মুছিস কেন? তাই নিয়ে সবাই ঝগড়া শুরু করেছি আমরা যে পড়াশোনা করবে না, ও খালি নাচ গান করে বেড়াবে, নাচ গান করতে দাও, নাচ গান করবে।
কৃষ্ণ মাতাজি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ মাতাজি। এই কি মাথাটা আশ্রয় দাওনি কেন?
মা তো ফেটে গেছে, লজ্জায় মুখ লুকিয়েছে চুল দিয়ে।
এ মা কি করে?
থাকবে, পড়াশোনা করবে না, কিচ্ছু করবে, বয়স্ক মানুষ
বয়স্ক মানুষ, বয়স্ক মানুষ এরকম বসেছে দেখো,
হরে কৃষ্ণ
বলো এ, বলো
আর কোনো কাজ নেই।
হরে কৃষ্ণ, এই দেখো
এ।
শিবানীকে আপ্রাণ চেষ্টা চালাচ্ছে একটু এবি পড়াতে, ও পড়বে না,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
বইয়ে পা দেয় না, বই পা দেয়।
ও পড়বে না।
দেখো।
তো এই হলো চাউমিন আমাদের সন্ধ্যেবেলা বানিয়েছি। নাও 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 নাও, ওদের তিনজনে। আর টুনটুনিকে বলছি দেখো আরেকজনের অবস্থাটা দেখো গো, বসে আছে, ভাবছে সবাই দেবে আমাকে, কেউ দেবে না তোকে। ই মা, চা চা মানে চাউমিন দে, চা চা।
যা যা,
উফ উফ, পারপর বসেছে শিবানী দি, তাই ওরম করছে।
না বসো বসো বসো, দিচ্ছি দিচ্ছি, দাঁড়া দাঁড়া দিচ্ছি।
আমি তুলবো।
কি হচ্ছে? ভিডিও কলিং হচ্ছে, ওই যে ওই দেখো ওই পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে যে দিদুর সাথে ভিডিও কলিং হচ্ছে, কোথায় কিভাবে ফোন প্লেস করে ওকে ভিডিও কলিং করতে হবে সব জানে। হয়েছে ভিডিও কলিং হয়েছে তোদের? হ্যাঁ দাঁড়াচ্ছে না, দাঁড়াচ্ছে না, কি হয়েছে? কি হচ্ছে মা, কি হচ্ছে? দা দা তা চলে যা দাদার কাছে চলে যা, দাদা রান্না করে, দাদার হাফ মুখ দেখা যাচ্ছে। পড়ে গেছে আমার পজিশন কানটা এরকম রয়েছে, মুখে এখন ফেস প্যাকটা রিমুভ করবো, করে তাড়াতাড়ি করে শুয়ে পড়বো। আজকে বেশি বাজে না, 11:30 বাজে, এখন থেকে তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে। কি হচ্ছে, কি হচ্ছে? ঘড়িতে আজকে বেজে গেছে 12টা, এখন হলো ঘুমের পালা। হোপফুলি আজকে ব্লগটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে কি হচ্ছে, write down on the comment section. তোমরা কিন্তু অনেকেই কমেন্ট করে যাচ্ছ ভুল ভাল, কিন্তু ভিডিও রিলেটেড কমেন্ট করো যে কেমন লাগছে, ভালো লাগছে, খারাপ লাগছে। তোমরা সবাই বলছো লিটিল গোলকে তোমাদের খুব ভালো লাগে। Thank you so much. See you in the next blog. Till then bye bye. <laughs> Bye bye. হ্যাঁ বাই বাই। হ্যাঁ।